নমস্কার বন্ধুরা, ফার্মার লাইফ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমার সামনে যে শশা ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা বেশি একটা ক্ষেত নয়, এখানে প্রায় ছটা লাইন রয়েছে। তো এটা হাইব্রিড শশা নয়, আবার দেশিও নয়, এটা হাইব্রিডও বলতে পারেন, এফ টু হাইব্রিড যেটাকে বলে সেটা, মানে দেখতে দেশির মতো পুরোপুরি, ফল সেটিং অনেকটা হাইব্রিডের কাছাকাছি। আর শসাটা ফলনও প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে হারভেস্ট হয়। তো এটা আমি ঠান্ডার দিকে লাগিয়েছিলাম, তো সে কারণে একটু লেট হয়েছিল। মাঝখানে গাছগুলো গ্রোথ কম ছিল, তখন গরম আসায় আবার গ্রোথ হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে ফুল জালি চলে এসেছে। আর তো আজকের ভিডিও বিশেষত্ব হচ্ছে যে আপনাদের জালি দাঁড়াচ্ছে না, জালি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, অনেকেই সেটা বলছেন। তো তাদের সমস্যার সমাধানের জন্য আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যদি আপনাদের কাজে লাগে তবেই। আর ভালো লাগলে লাইক করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে একটা যে লিফ মাইনরের জন্য আপনাদের একটা সহজ উপায় বলে দেব লিফ মাইনর সমাধান করার জন্য। এই দেখতে পাচ্ছেন যে লিফ মাইনর এসেছিল, কিন্তু তার পরের পাতগুলোতে দেখতে পাচ্ছেন যে একটা লিফ মাইনর নেই, দেখতে পাচ্ছেন। তো এটার প্রথমত ইমিডাক্লোপিড যেটা অ্যাডমায়ার, বায়ার কোম্পানির অ্যাডমায়ার যেটা, একদম সেটাই নেবেন, আর অন্য কোনো কোম্পানি নেবেন না। বায়ার কোম্পানির অ্যাডমায়ার পনেরোশো লিটারের যে ট্যাঙ্কগুলো আছে সেগুলোতে তিন গ্রাম করে দেবেন। দু গ্রামের যে পাতাগুলো থাকে সেটা দেড়টা করে দেবেন, মানে এক ট্যাঙ্কে তিন গ্রাম করে দেবেন, দিয়ে স্প্রে করবেন সন্ধ্যার দিকে। যেহেতু আপনাদের যদি ফুল অবস্থায় গাছ থেকে মানে ফ্লাওয়ারিং স্টেজে থাকে, তাহলে হবে কি যে সাদা আপনার ওই মৌমাছি আছে সেগুলো মারা যাবে কিন্তু, সে কারণে সন্ধ্যার আগে আগে দেবেন, রাত তিনটার পর দেবেন, তাহলে তখন মৌমাছি অতটা থাকে না, সে কারণে বলছি। আর আর ইমিডা ইমিডাক্লোপিড স্প্রে করার দুদিন পর আপনারা ওই প্রোফেক্স সুপার, যেটা প্রোফেক্স সুপার প্রোফেনোফস এবং সাইফারমেথ্রিন যে কম্বিনেশন, সেটা প্রতি লিটার জলে পঁচিশ থেকে প্রতি ষোলো লিটার জলে পঁচিশ থেকে তিরিশ এম এল, পনেরোশো লিটার যে ট্যাঙ্কগুলো থাকে সেখানে পঁচিশ থেকে তিরিশ এম এল গুলে স্প্রে করবেন, যেন পাতের সম্পূর্ণ জায়গায় পড়ে স্প্রেটা। তাহলে দেখবেন যে আপনাদের ওই লিফ মাইনর খুব সহজেই সেরে গেছে। এটা ওই ইমিডাক্লোপিড এবং ইমিডাক্লোপিড অ্যাডমায়ার এবং ওই প্রোফেক্স সুপার দিয়ে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পোকা নেই, সব মরে গেছে। এই ফুলজালি হলুদ হয়ে ঝরে যাওয়ার ক্ষেত্রে আপনাদের যেটা বলবো যে প্রথমত মাইক্রোনিউট্রিয়েন্ট তো আপনাদের শুরু থেকে মেনে যেতে হবে। আট দশ দিন পর পর ছাড়া ছাড়া আট দশ দিন বাদে বাদে মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদের স্প্রে করতে হবে। সেটা আপনারা টাস্কভাবে স্প্রে করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করতে পারেন, বা মোবিন স্প্রে করতে পারেন, অ্যাগ্রোমিন ম্যাক্স স্প্রে করতে পারেন, যেটা ভালো লাগে সেটা করবেন, প্রতিটি খুব ভালো।
আর সেটার ডোজ তো আশা করি আপনারা সবাই জানেন, টাস্কো ফাইভ পঞ্চাশ গ্রাম করে দেবেন। আমি যেটা ইউজ করি, আমি টাস্কো ফাইভ ছাড়া অন্য কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট অত বেশি ইউজ করি না, আর অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করি। তো <clears throat> সেটা আপনাদের মেরে যেতে হবে। আর আপনাদের ডাউনি মিলডি থাকলে তো ডাউনি মিলডি মানে ওষুধ অবশ্যই স্প্রে করবেন। তার জন্য ডাউনি মিলডির জন্য আমি ফ্লিক্স সুপার রিকমেন্ডেশন করবো আপনাদেরকে। আর ফুল জালি আটকানোর ক্ষেত্রে মানে হলুদ হয়ে ঝরে না যায় যেন, তার জন্য আপনাদেরকে প্রথমে প্রথম অবস্থা আপনাদেরকে একটা ধসার ওষুধ এবং একটা চোষক পোকার জন্য কিছু স্প্রে করতেই হবে। তো যেটা হচ্ছে যে এমিস্টার টপ অথবা ফ্লেক্স সুপার অথবা ইনফিনিটো, এই তিনটির মধ্যে যে যে কোনো একটি নেবেন। ফ্লেক্স সুপারের ডোজ হচ্ছে পঞ্চাশ গ্রাম করে প্রতি ষোলো লিটার ট্যাঙ্কে, ইনফিনিটো পঞ্চাশ এম এল করে, এমিস্টার টপ কুড়ি এম এল করে দেবেন। এটার সাথে এগুলোর সাথে এগুলো তিনটের মধ্যে যে কোনো একটা, আর হচ্ছে আর আর এগুলোর যে কোনো একটা, আর তার সাথে আপনাদের যদি থ্রিপস থাকে, সাদামাছি থাকে বা অন্যান্য যে চোষক পোকাগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে বা মাছি জাতীয় পোকাগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে আপনারা যেটা আমি দামের ক্ষেত্রে বলবো একটু, যেহেতু এই গরমের দিনে থ্রিপসের উৎপাতটা অনেক বেশি হয়, তো সে কারণে একটু দামি ওষুধই ব্যবহার করা ভালো। কম দামি স্প্রে করে শুধু সময় নষ্ট হবে, ওষুধ নষ্ট হবে, হ্যাঁ আপনাদের চাষবাস যে শশা ক্ষেত সেগুলো নষ্ট মানে অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। তো সে কারণে বলবো ডেলিগেট, প্রথমত বলবো আমি ডেলিগেট থ্রিপসের জন্য ডেলিগেট নিতে পারেন। আর ডেলিগেট দিলে আপনার থ্রিপস, সাদা মাছি এবং লেদা পোকা, অন্যান্য পোকা খুব ভালো কাজ করবে। তার সাথে আপনারা সিমোডিজও নিতে পারেন, হুম রেট প্রায় একই কাছাকাছি পড়বে। আর এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা চুজ করতে পারেন, অথবা যদি হালকা পাতা থাকে তার জন্য তাকে সেক্ষেত্রে আপনারা জাম্প স্প্রে করতে পারেন, জাম্প যেটা ফিপ্রোনিল তিন গ্রাম করে দিতে পারেন। হ্যাঁ, এই গেল আপনার ধোসা এবং চোষক পোকার জন্য বিষ। সেটা স্প্রে করার পরবর্তীতে আপনাদেরকে করতে হবে যেটা, সেটা স্প্রে করার পর আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট, একটা মাইক্রোনিউট্রিয়েন্ট এবং তার সাথে পনেরো গ্রাম প্রতি লিটার জলে এক গ্রাম করে বোরন মিক্স করবেন। বোরন মিক্স করে বিকালের দিকে স্প্রে করবেন। বিকালের দিকে স্প্রে করে তার সেটা আপনার ধসার ওষুধ এবং যে বিষটা স্প্রে করবেন তার একদিন বা দুদিন পর সেটা স্প্রে করবেন। হ্যাঁ, তো আপনাকে ধসা ওষুধটা স্প্রে করতে বললাম কেন, যে ধসা যদি খেতে থাকে মানে কোনো ফাঙ্গাসের অ্যাটাক থাকে তাহলে কিন্তু আপনাদের চোখে পড়বে না, অথচ সেই ফুলগুলো ফাঙ্গাসের কারণে ঝরতে পারে। দেখবেন যে ফাঙ্গাসের কারণে এই ফুলের যে এই পরাগরেণু থাকে সেখানে ফাঙ্গাস লাগবে এবং ফুলটা এখান থেকে ঝরে যাবে। ফুলটা পরিপুক্ত এবং পরাগায়ন না হওয়ার আগেই ফুলটা অসময়ে ঝরে পড়ে যাবে এবং এই ফলের যে এই বোটা থাকে বোটার কিনারেও ফাঙ্গাস অ্যাটাক করে।
সে কারণেও ঝরে যায়। আর যেটা মাইক তার সেটা হলো ফাঙ্গাসের কারণে প্রিভেন্টিভলি আপনাদেরকে সেই ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, অর্থাৎ ধসার ওষুধগুলো। আর তার পরবর্তীতে আপনাদের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে, বোরনের অভাবে, এসবের অভাবেও কিন্তু ঝরে যেতে পারে। তো তার জন্য আপনাদেরকে বলবো টাস্কোফার্ম নিতে পারেন পঞ্চাশ গ্রাম করে, এমনকি অ্যাগ্রোমিন গোল্ড নিতে পারেন, হ্যাঁ দেড় থেকে দুই এম এল করে। সেটা সাথে আপনার ওই প্রতি লিটার জলে এক গ্রাম করে বোরন মিক্স করবেন, বোরন মিক্স করে সেটা স্প্রে করবেন। আর সাথে আঠাটা অবশ্যই ব্যবহার করবেন। আপনাদের সিলিকন বেস আঠা লাগবে না, নর্মাল যে আঠাগুলো পাওয়া যায় ওয়েটিং এজেন্ট, সেগুলো স্প্রে করলে যথেষ্ট, সেগুলো স্প্রে করবেন। আর আমার এই শসা খাতে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে ছোটো ছোটো গাছ রয়েছে, এগুলো আমার যে ছাগল, আমার ছাগল কিছু পুষি, তো সেই ছাগলের বাচ্চাগুলো খেয়ে দিয়েছিল এই শসা গাছগুলো। তো সে কারণে এখানে পরবর্তীতে আবার ছোটো ছোটো বীজ দিয়েছি, সেগুলো ছোটো ছোটো গাছ রয়েছে। আর এটা কিন্তু আমার হচ্ছে একটা ট্রায়াল বেসিসে কয়েকটা লাইন লাগিয়েছি আমি, এটা আমার একটা পুরো প্রজেক্ট নয়, এটা ট্রায়াল প্রজেক্ট চলছে। তো সেটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করলেন, স্প্রে করার পর আপনাকে দেখতে হবে যে গাছের কি কন্ডিশন হলো, তিন চার দিন বা দুই তিন দিন একটু ওয়েট নিতে হবে, এবং তারপর তিন দিন বা দুদিন পর আপনি সেখানে স্প্রে করবেন। আপনার সেখানে স্প্রে করতে পারেন হচ্ছে একটা পিজিআর স্প্রে করতে হবে, যেটা হচ্ছে আমি যেটা স্প্রে করে থাকি মিরাকুলান। তো মিরাকুলানের কাজ অনেক অনেক ধরনের কাজ আছে, সেটা আপনাদের ফলের সাইজ মেনটেন করবে, মানে সাইজের অরিজিনাল শেপ শেপ সাইজে ফলকে নিয়ে আসবে, ফলকে দ্রুত বড় করতে সাহায্য করবে, গাছের যে অতিরিক্ত বাড়বাধ্যতা সেটাও ঠিক কন্ট্রোল করবে, মানে বেশি বাড়তেও দেবে না, আবার একদম গাছের গ্রোথ ছোট কমতেও দেবে না, মানে লিমিটে গাছকে লিমিটে বাড়িয়ে নিয়ে যাবে এবং ফুল ফলের সংখ্যা মানে বৃদ্ধি করতেও সাহায্য করবে। ফুলের ফুল ফল যে ঝরে যাওয়ার সময় থাকে সমস্যা থাকে, সেই ফুল ফল ঝরার সমস্যাটাও দূর করবে এবং ফুল ফুল থেকে ফলে পরিণত হওয়ার যে প্রক্রিয়াটা সেটাকে সেটা হতে সাহায্য করবে এবং আপনার ওই ফলের ফলের সাইজটাও অনেকটাই বাড়াবে বা ফলের সাইজ শেপ খুব সুন্দর হবে। তো এই হচ্ছে আমার পদ্ধতি। এই পদ্ধতিতে আমি আমার ফুল ঝরা রোধ করে থাকি এবং ফুল যে অকালে ঝরে যায় সেটার সমস্যাও সমাধান হয়ে থাকে। তো আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যুক্তিসঙ্গত যদি মনে হয় কথাগুলো, তাহলে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আর এই শসাটা দেখতে পাচ্ছেন যে ফলের সংখ্যা খুব ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন ব্রাঞ্চগুলোতে প্রায় প্রতি গিটে গিটে ফল রয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো এই ভ্যারাইটিটা সম্পর্কে আপনাদের সাথে আমি বিশেষ বিশ্লেষণে আলোচনা করব। আগে দেখবো হচ্ছে প্রোডাকশনটা কীরকম হচ্ছে, গাছের ফুল ফল চলে এসেছে, গাছের গ্রোথ কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব ভালো রয়েছে। আর মাচা, এটা কোনো রকমের মাচা দিয়ে রেখেছি আমি, শুধু গাছগুলো আমার যেন উপরে উঠতে পারে সেই কারণে। এটা মাচার জন্য কোনো ব্যাপার নয়। এখানে এখানে আমার হচ্ছে যে এই জারটা আছে, এই জারটার কীরকম প্রোডাকশন হয় সেটা সেটাই হচ্ছে এখানকার দেখার বিষয়।
আর দেখতে পাচ্ছেন যে কোথাও কোথাও এক জায়গায় দুটি করে ফলও চলে এসেছে। তো জাতটা আমার খুব ভালোই লাগছে। হ্যাঁ, আর এই সময়ে চাষ করার জন্য একটা আমি জাত করছিলাম, তো এটা একটা তার বিকল্প হিসেবে হতে পারে। শশার জালিগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একসাথে দুটো জালি এসেছে এখানে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজকের ভিডিও। তো আপনাদেরকে আমার যে গ্লোসি শসাটা লাগিয়েছি সেটার আপডেট দেব আগামীকালকে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।